আমার কি মনে হয় তোর? কি মনে হয় সেটা কর। হুম, ফাইজলামি করস কেন? হ্যাঁ, ও কি ও হ্যাঁ কিসে? হ্যাঁ হ্যাঁ কি কি হ্যাঁ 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 কিসে? হ্যাঁ এমন করস কে? হে বেটা, হে হে, কথা বলেন আপনি, কথা বলেন, কথা বলেন, কথা বলেন আপনি। আরে আরে আরে, এই যে দাঁড়ান, আপনার সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি? আমাকে দেখলে আপনি টিটকারি মারেন কেন? পাথর ছুঁড়ে মারেন কেন? বলেন। আমি যখন চৈতির সাথে ঘোরাফেরা করি তখন আপনি ঢিল ছুঁড়ে দেন আমার। হ্যাঁ ঢিল ছুঁড়েন ছুঁড়েন ভালো কথা, আমি যখন পিছনে তাকাই তখন আপনি লুকায় যান কেন? সাহস নাই আপনার? কোনো সাহস নাই না? বাড়ি কই বলেন, বাড়ি কই? হ্যাঁ ঘর কই? তোর বাপের নাম কি? বাসা কই বেটা ক? হ্যাঁ তোকে পোলাপান আছে বলে কি সাহস বাড়ে না? হ্যাঁ কথা কো বেটা। হ্যাঁ সাহস নাই বেটা, সাহস নাই, বুকের পাঠা নাই। হ্যাঁ ফাইজলামি পাইছস তুই বেটা আমারে? তুই আমার পুতুল মনে করছস, তোমার বাচ্চা মনে করছস, লগে যে পোলাপান আছে সেই শক্তি তোর বেশি। হ্যাঁ কথা কো বেটা। হ্যাঁ সাহস নাই বেটা, সাহস নাই। হ্যাঁ সামনে আসতে পারস না বেটা। আমার কি মনে হয় তোর? কি মনে হয় সেটা কো। হুম, ফাইজলামি করস কেন? হ্যাঁ ও কি ও হ্যাঁ কিসে? হ্যাঁ হ্যাঁ কি কি হ্যাঁ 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 কিসে? হ্যাঁ এমন করস কে? হে বেটা, হে হে, কথা বলেন আপনি, কথা বলেন, কথা বলেন, কথা বলেন আপনি। আরে আরে আরে।
হ্যাঁ ব্যাপারটা কি কত? আমার তো মেজাজ খুব খারাপ বুঝছস, মেজাজ খারাপ করে মহল্লাতে ঘুরতেছে। এরপর হঠাৎ করে দেখা গেলো যে ওই মালটা এসে সামনে খাড়াইছে, খাড়াইছে কিন্তু মালে পিলা হয়ে রয়েছে। ওই যে আমি তারা যে খেপাই, এ তো ডাইনে বামে চেয়ে দেয় যে তোরা কেউ নাই, মালে তো পায়ে গেছে আমার আইস পাটে, এখন মনে করে সে আমার হিট করবো, ঠিক আছে। আর আমি তো ভয় পেয়ে গেছি যে আরে শালার ফাঁসে গেলাম গা। ও এক পা আগাইতেছে, আমি পিছাইতেছি, ও এক পা আগাইতেছে, আমি পিছাই, মাল এক পা আগায়, আমি পিছাইতেছি, পিছাইতে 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 হঠাৎ করে মুখ দিয়ে ধর যে ঘাউ করে বের হয়ে গেছে।